তো আমি আমার ভাই ইয়াহিয়া সাহেবরে খুব মায়া করি। আমরা দুবাই মিলিয়া চলিয়া, যদিও দুইজন দুই জমিয়ত, কিন্তু ইয়াহিয়া ভাই আমিরে শরীয়ত। এখন আমিরে শরীয়ত তো নদওয়া জমাতর একজন, জমিয়তর একজন। তো যাই হোক, এটা আমি অত আমল আমল দেই না। আমরা সব ওলামায়ে রব্বানি, ওলামায়ে হক্কানি, আমরা মাথার তাজ। জুড়ে কও সুবহান। আমার ইয়াহিয়া ভাইও আমার মায়ার, ইউসুফ আলী সাহেব মায়ার, তাই তো আমার এক 12 বছরের বড় মুরব্বী মানুষ। তো যাই হোক, এটা ঘটনা চক্রে আমারে তো আপার সাহেব গিয়ে তখন আমিরে শরীয়ত, তোর বেটা আমি কোন দিন হইলাম মানে আমিরে শরীয়ত, আমার খাদিমে শরীয়ত খ, ও খাদিমে শরীয়ত হইছে, এটা সরল সোজা মানুষ, খাদিমে শরীয়ত হইছে। যাই হোক, আমার বাসকান্দি সাহেবে, বুড়িবালির শেখ সাহেব, বাগাডরের কালী সাহেব, আপনারা সকলে নাম জানো না, এটা আমি সবর জীবনী লেখিয়া আমার হায়াতে কুলাইব নি গিটানি। বাগাডরের কারি মতাহির আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আপনারা পুরানা মানুষ, আপনি নাম জানবেন গিটানি। সারা আসামের তৎকালীন সময়ের সবচেয়ে বড় কারি, কারি শেখ মৌলানা মতাহির আলী সাহেব মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি, দাদা পীর সাহেব আসামের যত জায়গায় যাইতা কারি মতাহির আলী সাহেবে কিরাত পড়িতা, নামাজ পড়াইতা। জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নাম শুনছি।
গোবিন্দপুরী সাহেবের বাপ মারা গেছেন, আমার বাসকান্দি সাহেব মারা গেছেন, আমার বদরপুরি সাহেব মারা গেছেন, আমরা দাদা পীর সাহেব কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি মারা গেছেন। উপস্থিত ঈদগাহ ময়দানও আমরা যারা আসি, আমরা 100 বছরের ভিতরে সবচেয়ে ছোট বেটা যেগু আছে ওগুও রইত না, ওগুও মারা যাইব। আর জমিয়ত কইলে গোবিন্দপুরী সাহেব, বাসকান্দি সাহেব, বদরপুরি সাহেব, তিনজন তো জমিয়ত, জমিয়ত না দিবা, তিনজন জমিয়ত। আমি সাফ সাফ মাত্রা মানুষ। আমার বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি 1969 ইংরেজিতে একটা সংস্থা বানাইয়া কইছেন, আমিও এখান রুহানি দোকান দিলাম, আমিও থোড়া খেদমত করি। জোরে হ সুবহান। নাদওয়াতুত তামির যখন বানাই তখন আমার বাপ বদরপুরি সাহেবের দ্বারবয়া গোবিন্দপুরি সাহেবের সম্মুখে এই সংস্থা হয়েছে। ওটার লাগি আমি খুব লিবারেল মানুষ, আমি কিন্তু জমিয়তর মানুষ, কিন্তু বাকি যত সংস্থা আছে সব সংস্থারে আমি মায়ার চক্ষে দেখি। জমিয়ত এখন দুই জমাত, আল্লামা আরশাদ মাদানী দামাত বারকাতুহুমুল আলিয়া একটা, আর মাহমুদ মদনী সাবর একটা, কিন্তু আমার কাছে দুইটা একটা। তাবলিগি জামাত ঘটনাচক্রে দুইটা হয়ে গেছে। গত এই দিন হুনছো নাকি তাহলে কইতাম না, এটা সমস্যা হইছে। সমস্যা মানুষ হয়, জঙ্গে সিফফিন, জঙ্গে জামাল, এটা সমস্যা মানুষ হয়। আমি নাম বলবো না, আমার ইয়া মানে কোন জমাতো কোন দল আপনি বলে, আমি কোনো দল নাই, আমি ইসলামর দল, আল্লাহর দল, নবীজির দল। জোরে হও সুবহানাল্লাহ। আর আমার আল্লাহর দল, নবীজির দল, ইসলামের দল যারা রইব তারার লাগি আমি দোয়া করবো, সহায় করবো। জোরে কও সুবহানাল্লাহ। আমরা সব হইলাম আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। মা আনা আলাইহি ওয়া আসহাবি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি আমার সাহাবী সকল যে দল আসি, আমি আমার সাহাবী সকল যে লাইন আসেন, ও লাইনের নাম হইল আহলুস সুন্নাহ ওয়াল জামাত। জোরে কও সুবহানাল্লাহ। তাহলে একেবারে রামপুরি গ্রুপ হকুয়া, ব্রেলি গ্রুপ হকুয়া, আমরা সব মুসলমান। আমরা মুখে আর বুকে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরকার বশত বিশ্ব সুন্নি মুসলমান, বিশ্ব শিয়া মুসলমান এখন এক মঞ্চ। যাই হোক, আমি সেই দিকে যাওয়ার টাইম নাই। ইসলাহি বয়ান হইব, যদি অন্তরের খান দিয়া হুন সারা জিন্দগির ফায়দা হইব। গোবিন্দপুরী সাহাবর বাপ মারা গেছেন, আমার বাসকান্দি সাহেব মারা গেছেন, আমার বদরপুরি সাহেব মারা গেছেন, আমরা দাদা পীর সাহেব কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি মারা গেছেন। উপস্থিত ঈদগাহ ময়দানও আমরা যারা আসি, আমরা 100 বছরের ভিতরে সবচেয়ে ছোট বেটা যেগু আছে ওগুও রইত না, ওগুও মারা যাইব। আল্লাহ কুদরা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তোমাদেরকে এই মাটির মধ্যে ঘুষাইয়া দিব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কিয়ামতের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য মাটিটা কি উত্তোলন করব, উঠাইব। জোরে কও সুবহানাল্লাহ। আমরা তো মনে করি এই দুনিয়ার জীবনটা প্রেসিডেন্ট আসল জীবন, দুনিয়ার জীবন আসল নয়। আসাম গিয়ে আইছি, খাসাড়াও আসাম, কিন্তু আমরা আসাম খেতে কই জানো নি? জানো নি হরুতা? 1832 খ্রিস্টাব্দে ব্রিটিশরা কাছাড়ি রাজ্যরে অধিগ্রহণ করেছে। আসামের রাজস্ব বাড়াইবার লাগিয়া কাছাড়ি রাজত্বরে আসামের লগে মিলাইয়া দিছে। 1832-র থোড়া আগে অবিভক্ত গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও এটা বঙ্গর লগে, পূর্ববঙ্গর লগে আসলো। আসামের রাজস্ব বাড়াইবার লাগিয়া অবিভক্ত গোয়ালপাড়ারে আসামের লগে মিলাইছে, যার কারণে আমরা এখনো ব্রহ্মপুত্র ভ্যালিত গেলে আসাম গিয়া আইসি কই। খানটা কি আইস? আসাম কি আইস? যাই হোক, আমরা এই আসাম স্টেট সুজলা সুফলা শস্য শ্যামলা, আমরা সব দুনিয়া ছাড়িয়ে যাইমুগা, গোবিন্দপুরী সাহেব সহ আমরা একটাই পাইব, তাওআন ওয়া কারহা, তুমি চাও আর না চাও দুনিয়া ছাড়িয়ে যেতে পারবে না। আবার সরম পাস না, মাত লুকায় লাভ নাই। পয়লা বড় মারে আমরা দেখছি না, মারা গেছে আলগাপুর। চারজন বিবি একলগে রাখা যায়, আমরা চার মারে একলগে পাইছি। দ্বিতীয় বড় মা, 3 নম্বর আমার মা, আমার মা মারা গেলা, বালাবালি বেঠি মজজুব, এক মজজুব বেটা সাক্ষাৎ বাগ্নিগর নাতিন। কথা কথারে জানে, আমার উপায়ও জানে না। আমার মা, আমার নানি আর আমার নানির ভাই মজজুব সাহেব কইস, নয় খালা মরিবান লেখ, মাইজিরে ডাকিটা খদু, হাই খদু, তোর দুই বিয়া হইব, এক বিয়া হইব খাইতে না, আর বাদর বিয়া হইব শাহজালালের লগে। জোরে বল।
পয়লা আমার মার এক বিয়া অইছে, এক বছর রইছইন, বেটায় নামাজ পড়ইন না কইয়া গেছইন গিয়া। এরপরে বুড়িবালির শেখ সাব, বাসকান্দি সাব সবাই মিলিয়া আমার বাপর এক ফুড়ি বড় মার ঘরো আর ফুয়াইন নাই। এখন ফুয়াইন পাইতা কইয়া আমার দাদা পীর সাব কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসেন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু, জানা থাকে না জানিলা, 2 মাহে রমজান 1956 ইংরেজি, 1957 ইংরেজি, হাজার হাজার মুরিদান লইয়া দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসাত কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এতেকাফ করছে। বাঁশকান্দি মাদ্রাসা অইলো 1896 ইংরেজির মাদ্রাসা। ইখান আমরা সব তরিকার মাদ্রাসা। নকশবন্দিয়া তরিকা হয়, মদনী তরিকা হয়, চিশতিয়া তরিকা হয়, সবর মাদ্রাসা অইলো বাঁশকান্দি মাদ্রাসা। আপনারা নাম হুনছ, বাগপুরি সাব, মকবুল আলী সাব রহমতুল্লাহ আলাইহি, আমার নানাজি, তাইনও বাঁশকান্দি মাদ্রাসার ছাত্র। বাগাডরি সাব, আফতাব আলী সাব রহমতুল্লাহ আলাইহি।